আজকে আমাদের সবার কাছে একটা বিশেষ দিন, সেটা হলো রবীন্দ্র জয়ন্তী বা 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। তো সেই উপলক্ষে অনেক জায়গায় অনেক কিছু আমরা পালন করি। আর আমার সবথেকে যেটা ভালো লেগেছে, যেটা হয়তো কলকাতা থেকেও অনেক বাঙালিরা যেটা করে উঠতে পারে না, সেটা কিন্তু আমরা কলকাতার বাইরে থেকেও কিন্তু সেটা করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। সেইটা কি কাজ করতে পেরে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, যে যেটা আমরা বাইরে থেকেও আমরা মানে কলকাতার বাইরে বা কলকাতার মধ্যেটা বড় কথা নয়, বড় কথা হলো যে আমাদের ইচ্ছেটা, যে আমরা এটা করতে খুব আগ্রহ সহকারে বা আমাদের করতে ভালো লেগেছে বলে আমরা এই কাজটা করেছি সবাই মিলে। সেটা কী কাজ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে বলে রাখি যে এখন যা চারিদিকে পরিস্থিতি, তো সেই কারণে কিন্তু আমাদের আজকে একটা প্রোগ্রাম ছিল 25শে বৈশাখ রবীন্দ্রজয়ন্তী পালন করার। তো সেই অনুষ্ঠানটা আমাদের এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে, কারণ চারিদিকে যা পরিস্থিতি সেটা অবশ্যই তোমরা সবাই জানো। তো যার জন্য হয়তো আমাদের নিজেদেরও, আমার স্পেশালি আমার কথা যদি বলি ব্যক্তিগতভাবে, আমার নিজেরও কিন্তু ভিডিও করার ইচ্ছে হচ্ছিল না, কিন্তু যেহেতু আজকে একটা স্পেশাল দিন, আজকে এত বড় একটা আমাদের কাছে দিন, একটা রবীন্দ্র জয়ন্তী 25শে বৈশাখ, তো সেই জন্যই আমি ভাবলাম যে কিছুটা শেয়ার করি। তো এবার বলে রাখি যে আমরা কলকাতার বাইরে থেকেও আমরা বাঙালি হিসেবে কী এমন কাজ করেছি যেটা আমরা অনেক সময় কলকাতার মধ্যে থেকেও করে উঠি না, আসলে ওই ইচ্ছেটা থাকে না। তো সেই জিনিসটা হচ্ছে যে আমাদের পুরো মানে আজকে তো 25 তারিখ বৈশাখ মাসের, তো 25 দিন অবধি পুরো রবীন্দ্রনাথ ঠাকুরের রচনার উপরে কুইজ চলেছে, প্রতিযোগিতা যেটা হয় কুইজ প্রতিযোগিতা, কোশ্চেন অ্যান্সার, প্রশ্ন উত্তরের পালা, সেটা কিন্তু পুরো 25 দিন ধরে চলেছে। বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে সমস্ত কিন্তু অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরেই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরেই। তো উনি যা যা লিখেছেন সেখান থেকেই কিন্তু, আর উনি প্রচুর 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 লিখেছেন, মানে সমস্ত কিছু লিখেছেন, মানে সেগুলো তো বলার অপেক্ষা রাখে না, সেটা তো সমস্ত মানে সবটাই বাঙালিরা জানে। তো এত রচনাবলী, এত লেখার ভেতর থেকে কোশ্চেনের অ্যান্সার দেওয়া সত্যিকারে এটা একটা কিন্তু অনেকটা কঠিন কাজ হয়ে যায়। তো অনেক সময় দিতে পারি না, অনেক সময় দেওয়ার চেষ্টা করেছি, দুবার শুধু আমি ভুলে গেছিলাম, বাট আর প্রতিবারে আমি দেওয়ার চেষ্টা করেছি। সবাই যেমন চেষ্টা করে, এবার কতটা ঠিক কতটা ভুল সেটা তো জানা যাবে, সেটা আজকেই হতো যে কেমন কে কেমন অ্যান্সার দিয়েছে, বা রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে যে প্রোগ্রামটা হতো একটা নাচ গান সমস্ত কিছু, তো সেই প্রোগ্রামটা যেহেতু আজকে বন্ধ রাখা হয়েছে কারণ চারিদিকে পরিস্থিতির জন্য, তো যাই হোক সেটা সবাই জানো, সেটা নতুন কিছু বলার নয়।
সেটা চারিদিকের পরিস্থিতির জন্য আমাদের নিজেদেরও মনটা অনেক সময় খারাপ হয়ে থাকে। তো চলো, আজকে ভাবছিলাম জানো তো যে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আর কিছু শেয়ার করা হচ্ছে না। একটা গান, ছোট্ট করে গান চেষ্টা করছি, আমি জানি এটা খুব একটা ভালো হবে না, তবে হ্যাঁ, যদি প্রবলেম না আসে তাহলে গানটা রাখবো, আর যদি গানটা দেওয়ার পরে প্রবলেম আসে তাহলে আর গানটা থাকবে না। কারণ আমি এর আগে যতবার রবীন্দ্রসঙ্গীত দিয়েছি সবটাই কিন্তু আমাকে বাদ দিয়ে দিতে হয়েছে, কোনো রবীন্দ্রসঙ্গীত আমি রাখতে পারিনি, প্রত্যেকটাতেই প্রবলেম এসে গেছে। আর কি প্রবলেমের কথা বলছি, তোমরা যারা ইউটিউব মানে ভিডিও বানাও তারা অবশ্যই জানো। তো ওই জন্য আমি চেষ্টা করব একটা ছোট্ট করে দেওয়ার, যদি প্রবলেম আসে কেটে দেবো, তাহলে বুঝে যাবে যে গানটা নেই মানে কিছু প্রবলেম এসছে, আর থাকলে তো শুনতেই পাবে। তবে হ্যাঁ, কেউ কিন্তু কিছু বলো না, আমি একটু চেষ্টা করছি। আমার তরফ থেকে খুবই ছোট্ট একটা শ্রদ্ধার্ঘ্য জানাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। চলো শুরু করি। আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজ নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তারে আনন্দের এই জাগরণী ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আসলে অনেক দিন পর গান করা হয় না, ওই জন্য গলা উঠতে চায় না, আর গান করা হয় না। মেন কথা হচ্ছে যে একদমই গান করা হয় না। গান মানে সেই বিয়ের আগে যা করেছি করেছি, তারপরে তার খুব একটা গান হয় না, গান করাও হয় না। তো যার জন্য গলাটা আজকে ইচ্ছে হলো, আমি জানি গলা লাগেনি, তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করবে যে ভালো হয়নি, ঠিক আছে, কিন্তু আমার ইচ্ছে হলো আজকে রবীন্দ্র জয়ন্তীতে আমি একটা কিছু করে শোনাই, তো আমি আমার মতন করে শোনালাম। যাই হোক, ঠিক আছে। আর কিছু কোশ্চেনগুলো তোমাদের দিয়ে দিলাম যে আমাদের কি কি কেমন কেমন কোশ্চেন এসছে। সবটা তো দেওয়া সম্ভব নয়, 25 দিনে 25টা কোশ্চেন, তো অনেক রকম 25টা তো কোশ্চেন হয় না, একদিনে কিন্তু তিনটে তিনটে করে আবার কোশ্চেনও থাকে। মানে একটা কোশ্চেন উদ্ধৃতি তুলে দেওয়া হয়, সেখান থেকে কোন কবিতা থেকে নেওয়া হয়, এটার মানে কি হয়েছে, ওটা কি হয়েছে, কি বলতে চেয়েছে, মানে ওখান থেকেও আরও দু তিনটে কোশ্চেন বার করে করে করা হয়, তো অনেক কোশ্চেন হয়ে যায়। তো সবটা তো দেওয়া সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি কিছুটা তোমাদের সাথে তুলে ধরা কী কী কোশ্চেন্স আছে, অনেক অনেক। তো আমি প্রতিবারই এই কুইজে অংশগ্রহণ করি, কিন্তু প্রতিবারই না মানে কোনো না কোনো অসুবিধার জন্য আমি পুরোটা দিয়ে উঠতে পারি না। তো এবারে চেষ্টা করেছিলাম মোটামুটি কিছুটা দেওয়ার, তাও পুরোটা দিয়ে উঠতে পারি না, মাঝখানে তো দুদিন ভুলেই গেছি যে এরকম একটা কিছু চলছে, সেটা তো ভুলেই গেছি। কিন্তু জানো তো প্রত্যেক বছর আমরা এইটার জন্য ওয়েট করে থাকি যে আবার বৈশাখ মাস আসবে, দিলে আবার কুইজ শুরু হবে, নতুন করে যে আমরা ভুলে গেছি সেই কবে রবীন্দ্রনাথের ওপরে সমস্ত কিছু পড়া হয়েছিল, সবটা তো পড়া সম্ভব নয়, তাও যেটুকু পড়েছি সেটাও কিন্তু আমরা ভুলে গেছি। তো সেটা আবার নতুন করে পড়ছি, নতুন করে জানছি। অনেক সময় পড়তে পড়তে আবার এত ভালো লেগে যায়, নতুন করে আবার গল্পের বই পড়া শুরু হয়ে যায়, আর অনেক কিছু আমরা জানতে পারি, আগেও জেনেছিলাম, এখন আবার নতুন করে হয়তো একটা লাইন আগে যেভাবে জানতাম এখন হয়তো তার নতুন অন্য মানে পাচ্ছি, মানে ওই মানেটা আছে, তার সাথে আরও মানে আরও ভালো করে বুঝতে পারছি, সে লাইনটা হয়তো আগে এতটা ভালো বুঝতে পেরেছিলাম না। তো যাই হোক, নতুন করে আবার পড়াও হচ্ছে, অনেক গল্প, অনেক কবিতা, অনেক নিবন্ধ, প্রবন্ধ, উপন্যাস, মানে কি নেই, গান, সমস্ত কিছু আবার নতুন করে পড়া হচ্ছে। তো ঠিক আছে, চলো আজকের মতো বাই হচ্ছি, আবার আসবো। শুভ রবীন্দ্র জয়ন্তী, তোমাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, টাটা।